কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে।
দুষ্ট কোকিল গানটিকে অপমান করার এক নাম্বার সিরিজে রেখেছি আমরা হিরো আলমকে। এমন গান গেয়ে এই গানটির মান সম্মান নষ্ট করে দিল হিরো আলম।
পথ চেয়ে আছি বসে, কখন তুমি আসবে পাশে।
দুই নাম্বারে আমরা রেখেছি জ্যোতির মা, যার নাচটা একবার দেখুন, গানটাকে একদম শহীদ করে দিল এমনটা নিচে।
চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে।
আর এই চাচিকে দেখে মনে হয় ভিক্ষা করতে করতে দুষ্ট কোকিল ডেকেছে, তাই নিজেকে আর গান শুনে সামলাইতে পারে নাই।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, আবেগ আসে প্রেমের লাগে বুকটা করে।
আর এই বয়সে নানির মনে বেশ আবেগ এসেছে, তাই তো এরকম ডান্স করতেছে।
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে
আর এই টিকটকার দাদুকে কোকিল দেখলেও কোকিল লজ্জায় মরে যাবে।
বাজে রে, দুষ্টু কোকিল ডাকে রে।
সর্বশেষে রয়েছে লুবাবা, যার মিষ্টি লুক দেখে সবাই অবাক।